হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি নিয়ে এসেছি কচু। শাক কচু খেয়েছো? এটা এক ধরনের কচু। কচু দিয়ে অনেক কিছুই রান্না হয়। আমি একটা রান্না করব, যেটা হচ্ছে টক। তোমরা আমের টক করতে পারো, আমসি টক। আমকে কেটে রোদে শুকিয়ে নুন দিয়ে স্টোর করে রাখা যায়, ঠিক আছে? তোমাদেরকে একদিন না হলে দেখাবো। এখন তো যেহেতু আমের সিজন নয়, তো তোমাদেরকে দেখাতে পারবো না। আমের সিজন এলে কেমন করে আমসি করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা যাই হোক, চলো মেন কথায় আসি। তোমার হচ্ছে আমসি টক করতে পারো, আমের টক করতে পারো, আবার লেবুর টকও করতে পারো। আমি আজকে লেবুর টক বানিয়ে দেখাবো, কারণ লেবুর টকটা করলে কী বলো তো, বাচ্চারাও খেতে পারবে। বাচ্চা মানে কি, তোমার 4-5 বছর 6 বছরের বাচ্চারাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। লেবু জানো তো, লেবু আমাদের শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর, তার জন্য লেবুর টক করব। কচুগুলোকে এইভাবে কেটেছি, তোমরা চাইলে তোমাদের মতনও কাটতে পারো। আমি আমার মতন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানটায় শিলনোড়াতে সর্ষেটা বেটে নিচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে মিক্সি ব্লেন্ডারে করতে পারো, তোমাদের হাতের কাছে যেটা সুবিধা মনে হবে সেটাই তোমরা করতে পারো। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, সবসময় হাতের কাছে শিলনোড়াটাই থাকে। আর যখন অসুবিধা হয়, যখন অনেক কিছু কাজকর্ম চাপ থাকে, তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এটাই হচ্ছে আমাদের সুবিধাজনক। যাই হোক, আমাদের কথা বলতে বলতে তোমাদের সঙ্গে শিলনোড়াতে সর্ষেটা বাটা হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি শিলটাও ধুয়ে জলটা তুলে নেব এই বাটির মধ্যে, বুঝেছ? জল দিয়ে শিলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তোমরা কি দেখতে পেয়েছো শিলের মধ্যে একটা কিছু দেখতে পাচ্ছ? যারা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাবে তো। যারা দেখতে পাচ্ছ তারা কমেন্ট করবে, আর যারা দেখতে পাচ্ছ না তারাই কমেন্ট করবে, বুঝতে পেরেছ? হয়ে গেছে আমার সর্ষে বাটাটা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এটা সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। পেটি মাছগুলো ভালো করে ভেজে নেব। ভেজে ফ্রিজের মধ্যে রাখা ছিল। মাছটা এপিট ওপিট করে দিচ্ছি।
শীতকালে কাদের কাদের টক খেতে ভালো লাগে বলবে তো? আমার গরমকালের থেকে না শীতকালে টকটা খেতে ভালো লাগে, কারণ আমি আমার জানি না, মোটামুটি আমার শীতকালে টকটা খেতে ভালো লাগে। মাছগুলো আমি একটু গরম করে তুলে নিচ্ছি। আবার একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি, ঠিক অল্প তেল দিয়েই আমি রান্নাটা করব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আর পাঁচ ফোড়ন দিলাম। আমি শুধু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তার মধ্যে জলও দিয়েছি, লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর আমি জলটা দিয়ে দিয়েছি, তারপর আমি সর্ষের জলটা অ্যাড করলাম। কালারটা দেখে এসছে একটা দারুণ একটা কালার এসছে। এর মধ্যে তোমরা কাঁচা আম খেলে আম দিতে পারো, আমসি খেলেও দিতে পারো, কিন্তু লেবুটা দেওয়া যাবে না। যখন টকটা নামাবে তখনই লেবুটা দেবে। আবারও জলটা দিয়ে দিচ্ছি। সর্ষের খোলাগুলো তলায় পড়ে গেছে, আর ওপরে জলটা আস্তে করে গড়িয়ে নিচ্ছি। এমনি করে দু তিনবার করে জলটা নিয়ে নেব আমি। উনুনটা কাদের কেমন লেগেছে একটু বলবে তো? উনুনটা দেখতে পাচ্ছ, বারবার ধরে এই বাটিটার মধ্যে জল নিয়ে আস্তে আস্তে করে সর্ষে জলটা গড়িয়ে নিচ্ছি। আর খোসাগুলো কেমন তলায় পড়ে গেছে। আমার মতন তোমরা এমনি কে কে করো একটু কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। কড়াটা কালো হয়ে গেছে কেন জানো? মাছগুলো ভেজেছিলাম তো তার জন্য। আর একটুখানি তেল ছিল, কচুগুলো গরম করতে মানে ভালো করে ভেজে নেব একটু আর কি, নুন হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর আবার টকটা ফুটতে আমি কচু দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম। টকটা আমার ফুটে গেছে, নুনটা দিলাম পরিমাণ মতো। টকটা আমার রেডি, লেবু দিয়ে টকটা।